বাজারে যাবো, এই মানুষটারে কোনো সময় আইয়া বাড়িতে ঠিকঠাক সময় পাইলাম না, বাড়ি থুয়ে যে থাকে গনে। হ্যাঁ, ও মুরা দেখি দরজা আটকাই নাই। এই কনে গেল তুমি? বাড়িতে আসো না কি করো? কি একটা বিপদে পড়লাম না।
এই যে আমি
হ্যাঁ, এই ঘরের মধ্যে কি করো? তোমার এতটা হল নাই কিসের দিকে?
ঘরের মধ্যে কাম আছে, কাম করবো না?
এনে যাই মা, হো আহো। এই ঘরের মধ্যে কি তুমি বুইরা কালে কি সাজগাছ করতে চাও?
না, সাজগাজ করতেছি না, কাম সংসারে কাম আছে না, কাম করতে হবো না।
এই যে সংসারের কাম তো আছে, এই যে কাইলের দিন পরে যে ঈদ রে, ঈদের মধ্যে কি কি বাজার ঘাট লাগবে সেটা কবো কেনা?
হ্যাঁ তো জানি, তোমার বাজার করা লাগে, বাজারের ব্যাগ তো আনছি, বাজার আনবা।
হ্যাঁ, এই বাজার ব্যাগ নিয়ে খালি বাজার গেলে হবো আর আইলে হবো, তাই না?
হ্যাঁ আনবা, এই যে পেঁয়াজ রসুন আদা মাদা এগুলা নিয়ে আসবা।
আনন্দ লাগবো কি কি সেটা কও। পেঁয়াজ রসুন আদা এই না কতটুকু করে আনো লাগবো?
হ্যাঁ আনবা, মনে করি যেটি লাগবো সংসারে মেহমান টেহমান আইবে খাইবো না।
এই সংসারকে আমি করি না সংসার তুমি করো?
তুমি কয়রি আনো, তুমি তো আনো না, তুমি কিপটা।
আমি তো কিপটাই, বুঝছো না? তা কিপটা আমার নাকি তুমি বিয়া বইলা কিসের নিকা? ভালো একটা দেতাল জামাই দিকে বিয়া বইতা।
কি তুমি সংসার কইরে গেলাম, আর কেডা করবা, আমি তো করলাম, তাহলে অন্য কেউ মেলে থিতি দিয়ে যাইতো গা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছাও। তুমি তি দেখা সংসার কইরা গেলা, অন্য কোনো মহিলা এবারে কবে থাকা থাকে তো গা, তাই না?
হ্যাঁ হইছে হইছে, যাও এখন বাজারে যাও,
কিন্তু আমি যে পুরুষ মানুষ, তোমার নিয়ে যে সংসার করলাম, এটা তোমার পরজন্মের ভাগ্যের কথা।
আনো গা, পারলে একটা আনো গা।
পালা দাতাল মহিলা, এই দাতাল মহিলা বিয়া করে নিয়ে জীবনে এক পয়সা গোবর খাইছি। বাজারে গেলাম, বাজার থেকে আইয়া জানি তোর জানি দেখি না।
বাজারে যাও আবার। হ্যাঁ দেখ মানে যাও।
হ্যাঁ, শান্তি পাচ্ছি বাচ্চা থেকে বাইরে। এই তোমাকে বাড়ি কোনটা?
কে আঙ্গ বাড়া উত্তর পাড়া?
এই যে এই বাড়ি।
হ্যাঁ, এবারে দক্ষিণের বাড়ি।
তোমার বাবার নাম কি?
আমার আব্বার নাম ইনাম আলী।
ইনাম আলী।
হ্যাঁ হ্যাঁ।
ইনাম আলীর বলা। তোমার বাপ মায়ে তোমার আদব কায়দা শিখায় নাই? হ্যাঁ, বেদব জানি কোনকার? এই বেদব
এই কথা বার্তা দেখে না কোন আপনাকে আমি কি বেদব করছি?
কে?
আমি খালি রাস্তা দাঁড়িয়ে যাবার নইছি কে? হ্যাঁ,
ও তুমি বেদবি করছাও, তুমি দিশা পাইতাছ যে কি করছাও, তাই না?
আমি কি বেদবি করছি? আমি খালি রাস্তাতে যাবার নইছি কে? হ্যাঁ,
ও তুমি কি বেদবি করছাও এটা তুমি বুঝতেছাও না, তাই না?
আপনার নাকি তো আমার নাকি কোনো এসাও নাগে নাই এবং মারামারিও নাই, কাড়াকাড়িও নাই। আপনার নাকি কি বেদবি করলাম? হ্যাঁ,
এই চুপ করো, বেদব পোলা জানি কোনকার, চুপ করো।
আমার বেদব কইতাছে একটা মানুষ। আর বেদব বেদব তো তুমি কি?
এই তুমি আমার ঠাকুর চাও, তোমার এত বড় সাহস? শোনো, রাস্তাঘাটে আইডা গেলি পারে ময় মুরব্বী সামনে বললে তা করে সালাম দাও নাকি?
হ্যাঁ, সালাম দেন আগে দিমুনি, সমস্যা কি?
হ্যাঁ,
এখন না দেয় কালকে দিমনি, কালকে না দেয় পরশু দিন দিমু একদিন একদিন।
আরে এই এলাকার কোনো ময় মুরব্বী যায় তা করে সালাম দাও নাকি, এইটা কি তোমার বাপ মা শিখায় নাই কে?
হ্যাঁ,
হ্যাঁ
আরে শিখাইছে
হ্যাঁ, তা দিলা না কে?
দেই নাই দিমুনি।
শোনো, রাস্তাঘাটে মানুষজন দেখলি পারে তারপরে সালাম দেওয়া লাগে, এটা তারা খুশি হয়, এটা নিয়ম আইন, এটা মালুম লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি দিমুনি, আপনি যখন কইলেন সালাম দিমুনি।
হ্যাঁ হ্যাঁ দিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কইছে কি
এই তো এখন দেখো কত সুন্দর হয়ে গেল গা। এই জিনিসগুলো ঠিক রাখা বাবু, কথা বুঝছো?
আর মাঝে মাঝে আমার মাথাটা কাউরে আইলে জায়গা তো।
আইলাম যাবো না, আইলাম যাবো না। তুমি যে কোনো সময় রাস্তাঘাটে জেনেই যাও, তুমি যে কোনো জায়গায় যাও, এটা মুসলমানের আইন, সালাম দিলে পারে আর একটা মুসলমান খুশি হয়। এই জিনিসটা তোমাকে শেখা নাই কেউ?
আচ্ছা ঠিক আছে কাকা, ভুল হয়েছে, এখন আপনি শিখিয়ে দিলেন, এরপর আর ভুল হবো না।
হ্যাঁ হ্যাঁ, এরপরে জানি আর জানি ভুল হয় না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও। ওয়ালাইকুম আসসালাম। আসলে কইলি কি রাস্তাঘাট দিয়ে চলাফেরা করলি এলাকার পোলাপান নষ্ট হয়ে গেছে গা, আর কতই মান ভালো থাকবো।
মেশিনটা কয়দিন ধরে নষ্ট হয়েছে না, মেশিনটা আর আনলাম না।
তাহলে মেঘারা না না কোনো
তোরে রাসেল মেশিন নিয়ে আজকে মেকারের কাছে নিয়ে যাই।
ন যায় তাহলে ন।
যাই,
আচ্ছা
এটাতে যদি হজু না করি তাহলে খামো কি?
পেটে তো বাদ দেবো না।
ওই কি শুরু করে দিছে তোরা?
মেলা দিন ধরে কামাই নাই। হ্যাঁ
ওই যে মেশিন নিয়ে আলোচনা করতেছি।
ও মেশিন নিয়ে আলোচনা করছা।
হ্যাঁ
আজকে তো একটা ঘটনা হয়েছে রে, ওই যে দক্ষিণ পাড়ার nayeb ali চাচা আছে না,
কি করো না? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ নাকি আজকে দেহাটা করে আমি আর ই হয়ে গেছে, আমার বেদম মেদম আবি যাবি কওয়া শুরু করে দিছে।
কে নিগা বেদব করলো তোমার ভাই?
ওই যে সালাম দেয় নাই দেখে সেই জন্যে।
ও সালাম দেয় নাই দেখে ওই nayeb ali চাচা।
ওই নাই বলি চাচার এত বড় সাহস, আজকে খাই ভালো মামি তুই তো চিনো না আমারে।
তোরা লাভ পারিস না, ভাল পারিস না, একটা কাম করা লাগবো। হন
হ্যাঁ আচ্ছা তাহলে নাও যাই।
বুঝছা?
বুঝছি বুঝছি।
কথা জানি মনে থাকে, এটা
আচ্ছা
মনে রয়েছে।
খাড়াই।
হ্যাঁ
হ্যাঁ উনি
আচ্ছা ঠিক আছে, আয়।
নাও যাই।
আরে এই জন্য মাইসে কইছে যে শুভ কামে শয়তানবাদী। যাইতাছি বাজারে তাড়াহুড়া কইরা নিয়া, এর মধ্যে আমার প্রস্রাব বেড়ে গেছে গা। প্রস্রাব এটাই কইরা লই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কনে গেতাছেন গো?
এই যে বাজার যাবার নিছি।
আচ্ছা যান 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 যান। এই যে হয় কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। যান, কোন দোকান যাবেন?
ওই যে দোকানে গেছি।
আচ্ছা যান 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 যান। আচ্ছা যান।
আচ্ছা আচ্ছা তাহলে যাই।
কি একটা বিপদে বললাম না, একটু যাই। এখন আর আশেপাশে কেউ নাই, এই ফাঁকে ফস কইরা প্রসাব করে হালিয়ে দিই।
আচ্ছা না, আসসালামু আলাইকুম।
চাচা কে তুমি দেখতে চাও তো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। ভালো চাও?
এই তো আল্লাহ রাখতে ভালোই।
কোন যেতে চাও?
ওই যে দোকানে গেছি।
আচ্ছা যাও যাও শোনা যাও।
আচ্ছা আচ্ছা তাহলে যাই।
আচ্ছা যাও।
আচ্ছা
একটা বিপদে পড়লাম না, প্রস্রাবের চলে লুঙ্গি নষ্ট হওয়ার সময় হয়ে গেল গা। না এখন আর নাই কেউ।
আসসালামু আলাইকুম চাচা। না
হ গো বাস্তা, ওয়ালাইকুম আসসালাম। সালাম দিবা না তুমি? আমি বলছি ওয়ালাইকুম আসসালাম।
দিছি তো।
তো বাড়ি ঘরে তোমার তো ছিলাম না, যাই না রাম।
আমার বাড়ি যাই না রামপাল, আপনার বাবার নাম কাদের ভেন্ডার, আমার নাম রিপন।
ও তুমি ব্যান্ডারের বলা?
চিনতে পারছেন?
ও যাও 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 বাবু যাও।
হ্যাঁ, ভেন্ডার বাবা।
আচ্ছা যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা।
রামপালের ব্যান্ডারের বলা বলা চিনি না কিছু না, দেখতেছে যে আমি একটু বিপদে পড়ে গেছে, লুঙ্গি নষ্ট।
আসসালামু আলাইকুম।
এই তুমি একটু আগে গেছি গেলা সালাম দিতে গেলা।
আরে কাকা গেতি করে সালাম দিছে, আমরা আমার বাড়িতে যাবান হয়েছে, সেই জন্য না আরে কই কাকার ফের আবার সালাম দিয়ে যায়।
এই তুমি একবার সালাম দিছ, আমার সালাম দিবা ঠিক আছে অফিসে দিকে।
দেখেন যে ভুল হলে খালি দোষ ধরেন, আমার বাড়িতে যাবান হয়েছে ফের আপনি নাকি দেখা
বাবুরে ব্যাগ সময় সালাম দেওয়া কইছে নাকি? তুমি দেখতাছাও আমি এটা প্রস্রাব করে বইতাছি, আমার এদিকে লুঙ্গি নষ্ট হয়ে গেল গা, তুমি সালাম দিতাছাও একবার বারে, এটা কি আরম্ভ করছ না? হ্যাঁ যাও।
সালাম দিলি দোষ, না দিলি দোষ, এই তো সালামটা তো হিগাইছেন হলো আপনি আমারে।
আরে বাবুরে আমি তো সালাম দিবা না করি নাই কা, কিন্তু কিছু কিছু সময় আছে, সময় বুঝা সালাম দেওয়া লাগে। আমি প্রস্রাব করে বইতাছি, আমার এদিকে লুঙ্গি নষ্ট হয়ে গেল, এইটার উপায় করো।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি এ প্রস্তাব করেন, আমি এনে খাড়িয়ে থাকি, এ প্রস্তাব করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওই হুমন্দির বলা, ওই হুমন্দির বলা, হ্যাঁ হুমন্দির বলা, হ্যাঁ হুম
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কাকা কাকা কাকা, আর বাবা, বাবা রে, বাবা রে, বাবা রে, মাফ করে দেন, মাফ করে দেন দাদা, আর কম না, আর কম না, আর কম না, আর কম না, আপনি আর প্রস্তাব করেন, আর কম না, হ্যাঁ করেন।
কি আরম্ভ করছ? হ্যাঁ যা ফাজিল লোক দাঁড়িয়ে কনকার এখন প্রস্রাব করবো না, যা ঠিক আছে যা,
আচ্ছা দেহি কেউ আহে নাকি, আমি ফিরাই রো।
তোর যা না করছি যা।
দেখেন চাচা, আবার যদি কেউ আই আবার পিছে সালাম দেয়, আমি বহর দেয়, আপনি প্রস্তাব করেন, সমস্যা কি?
ঠিক আছে, বলতে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
এই
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দাদা আমি কি করবো?
হ্যাঁ এটা কি আরম্ভ করছে না?
সালাম আমার ভিতরে একবার আত্মাই শুনো আয়া পড়তে আমি কি করবো?
এ সালাম এবারে ভিতরে থেকে উতরাই আইয়া পড়ছে তাই না? আমার যে বিপদ হইতাছে এটা তুমি দেখতেছ না?
বিপদ হইছে মানে
হ্যাঁ আমার বিপদ হইতাছে দেখতেছ না? আমার প্রসাব আটকে গেছে গা, আমি প্রসাব করে বইতেছি এসে। হ্যাঁ
যাকে চাচা আপনি প্রস্তাব করেন, আর ভুলবো না।
না আমার আর প্রসাব করো না বলা, তুমি যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম। আচ্ছা গেলাম, আসসালামু আলাইকুম।
তোমার কান ফাড়িয়ে তুমি ফাঁসক পোলা বাজারি কর গান মেজাজটা খারাপ। হ্যাঁ প্রসাবই করবো না, এটা প্রসাবই করবো না। যে তোর কত সালাম ভিতরে দেখবানি গেলাম।